নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। স্ত্রী ও স্বামীর মধ্যে কথোপকথন। স্ত্রী বলছে, বয়স হয়েছে, এবার তোমার স্বভাবটা একটু পাল্টাও। পাড়ার ছেলে বুড়ো সবাই ছিছি করে, তবু তোমার লজ্জা হয় না? স্বামী বলছে, আরে ধ্যাত, বোকার মতো কথা বলো না। একজন শক্তপোক্ত নেতা হতে গেলে যেসব গুণ থাকা দরকার তার প্রায় সব কটাই রপ্ত করে ফেলেছি। হায় কি বলে, হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। মালিক ও নিমুর মধ্যে কথোপকথন। মালিক বলছে, নিমু, তুমি আমাকে সলিল সমাধি থেকে বাঁচিয়েছ, এই নাও কুড়ি টাকা, পুরস্কার হিসাবে দশ টাকা রেখে বাকিটা ফেরত দাও। নিমু বলছে, বাবু, আমার কাছে খুচরো নেই, আপনি বরং ওটা রেখে দিন, আবার সলিল সমাধির সময় আপনাকে বাঁচিয়ে কুড়ি টাকা নিয়ে নেব। হায় কী বলে, হায় হায়। বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। প্রেমিক ও স্যারের মধ্যে কথোপকথন। প্রেমিক বলছে, বলছিলাম কি স্যার, আপনার মেয়ের পিছনে বছর সাতেক যাবৎ শুধু ঘুরেই বেড়াচ্ছি এখনও। স্যার বলছে, বুঝেছি, তা এখন কি চাও, পেনশন? হায় কী বলে, হায় হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। পাত্রী বাবা ও পাত্রের মধ্যে কথোপকথন। পাত্রী বাবা বলছে, তুমি কি মদ্যপান করো? পাত্র বলছে, আচ্ছা আগে বলুন তো, এটা কি প্রশ্ন না নিয়ন্ত্রণ? হায় কি বলে, হায় হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। ফটিক পরীক্ষায় নকল করে পাস করেছে, এখানে কোনটি কর্ম? নকল স্যার। কী ধরনের কর্ম? কুকর্ম স্যার। হায় কি বলে, হায় হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। আমার এক দাদা ডাক্তার, কিন্তু তিনি ডাক্তারি ছেড়ে দিয়েছেন। কেন? কেননা তার কাছে কোনো রুগী আসে না। হায় কি বলে, হায় হায় হায়।